আবার দুজনে বদমাইশি করছিস তো। Hello friend,
এইভাবে
হাই, সবাই কেমন আছেন? না আছেন বলবো না, সবাই যেহেতু বন্ধু আছো, কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
ভালো আছে, ভালো আছে,
কেমন আছো?
ভালো আছে। আজকে এখানের ওয়েদারটা খুব সুন্দর, নাহলে এই সময়ে এখানে মানে যা মেঘের অবস্থাটা হয়। বাপি পড়ে গেলে দেখ বুঝতে পারবি, ঠেলা পেছন দিকে উল্টে পড়ে যাবি, যে পেছন দিকে পড়ে যাবি দেখ। ও চান রে, আস্তে। সোলারটা কিছু ওতে কিছু লাগলে ভেঙে যাবে ওটা। Thank you. কেমন আছো সবাই আগে বলো।
এটাকে ধরে দে আমাকে, এটা ধরে দে।
SK gamer 101, ভালো ভালো, ওয়েদারটা ভালো আছে তো, তাই ভালো আছে।
আমাকে
তুমি ভালো আছো? ভালো আছি, ঠিক আছে। আজকে তোমাদের ওখানে সব ওয়েদার কেমন? সেই সেই
মা ফোন করছে না, কথা বলছে।
কথা বলছি।
তাহলে তোমাদের ওই
ভালো আছি। মিরাজ খান, ভালো আছি।
আমি একটা
তোমরা ভালো আছো তো? এখন তো ভালো থাকারই কথা, কারণ খুবই গরম ছিল, গরম থেকে একটু রেহাই পাওয়া গেছে।
ও দেখ আকাশটা, আহ
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল।
একটু ব্যায়াম কর।
এসকে, তোমার বাড়ি কোথায়? তো লাইভে এসেছো, লাইভটাকে লাইক করো। চ্যানেলটা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো এসকে, তোমার বাড়ি কোথায়?
দেখ কি হয়েছে,
কী হয়েছে?
এ দেখ মেঘটা কি রং।
তাই তো,
এ
মেঘটা আবার মেঘ ধরতে চালু হয়ে গেছে।
আবার বাবা কিভাবে আসবে?
ওকে, হ্যাঁ জানিনি।
বাবা কিভাবে আসবে? বৃষ্টি হলে বাবা
Khushi, hi, love you, love you, love you. ও
ব্যাপারই না, একসাথে অনেক কিছু তুলতে পারে।
হ্যাঁ, ভালো আছি।
মিরাজ খান, ভালো আছি আমি।
তোমাকে ছাড়া বাঁচবো না।
তোমাকে ছাড়া বাঁচবো না। বাপি এ বাপি, ওই নামা নামা, চল যে হাত পা ধুয়ে আয়।
দেখ আমি একটা বাস কিনেছি। মাছ নাকি পাঁচ। আমি
এখানটায় যে এটা রাখলি বাপি, এটা তো বাতাস দিলেই পড়ে যাবে। হ্যাঁ, পড়ে ভেঙে যাবে এক্ষুনি। চল চল চল।
আমি ব্যায়াম করছি।
আপনার সাথে কি কথা বলে মানে বুঝলাম না,
এইটা জানলা হয়ে আছে। এটা দেখ জানলা হয়ে আছে।
মানে আমার সঙ্গে কথা বলা যায় না নাকি? আপনার সঙ্গে কথা, আপনার সাথে কি কথা বলে, কি কথা বলে?
বনি দেখ পড়ে আছে।
ও, ছেলে মেয়ে দুইজন, দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
ওই বস বস।
ও, ছেলে মেয়ে ছাদে রয়েছে, ওরা খেলা করছে। এমনিতে তো এখন বাচ্চারা ফোন ছাড়া থাকে না, তো সেই জন্য ফোন দেখছিলো। আমি চল একটু ছাদে গিয়ে খেলাধুলো করবি, মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে, ওই জন্য নিয়ে আসলাম ওদের। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ওটা চাপছিস কেন? এই এদিকে আয়।
ঢাকা দাও না, বৃষ্টি এই যে পড়বে যে। এই দেখ ব্যাগটা কত উঁচুতে আছে।
চল চল চল, হাত পা ধুবি, হাত পা ধুবি, খেলাধুলো করেছিস, হাত পা ধুবি। বাপি জলে বোতলটা নিবি, হ্যাঁ? কুচু নিচ্ছিস তো?
তারপরে কি
এখানে সন্ধে হয়ে গেছে, ওই জন্য সব অন্ধকারে মানে ভূত ভূত লাগছে। ও সোনার কাজ করে। ওরে বাপরে। আচ্ছা মিরাজ, আমার চ্যানেলে যাবে, আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সাপোর্ট করবে প্লিজ। হ্যাঁ, তারপরে এসকে গেমার, তুমিও অবশ্যই আছে ছাদে, আমি ছাদে কারেন্ট, আমি এসেছি অনেকক্ষণ তো এখানে, ওই জন্য লাইট জ্বালানো হয়নি। কুচু এখান থেকে প্যান্টটা নিয়ে গেছিস? আচ্ছা। বাপরে কি অন্ধকার হয়ে গেছে। বুটুলটা এনেছো? আচ্ছা। কি গরম। আমি কি করি? আমি কি করি? আমি তেমন কিছু করি না, আমি হাউস ওয়াইফ। হ্যাঁ, অনেক কম ভিউজ, তো মোটামুটি চলছে, হচ্ছে। এখন কি সমস্যা বলতো, সবাই তো এখন সব ভিডিও করে, এক মানে কেউ বাড়তি লোক, মানে এমনি লোক যে।
হাই। এখন সবাই ইউটিউবার, কে কার ভিডিও দেখবে মানে সব কনফিউজ, কে কার ভিডিও দেখবো। তো সবাই যখন ইউটিউবার, তো একে অপরের পাশে না দাঁড়ালে, thank you, একে অপরের পাশে না দাঁড়ালে এখন কেউই মানে কিছুই করতে পারবে না, এগিয়ে যেতে পারবে না। এসকে ধন্যবাদ। আমি তো চাই, মানে প্রত্যেকটা ইউটিউবাররাই চাই যারা মানে ইউটিউব করে, নতুন চ্যানেল খুলেছে। তো নতুন আমার যদিও নয়, আমি প্রায় স্ট্রাগল করছি প্রায় 1.5-2 বছর হবে। তো যাই হোক, হবে, সমস্যা নেই। সবার মনের মতো তো আর হতে পারবো না, মনের মতো হতে গেলে একটা টাইম লাগবে, সেই টাইমটা আসুক। ঠিক আছে, আবার একটু পরে আমি আসবো। তো এখন কিছু কাজ রয়েছে, কাজটা সেরে নিই, একটু পরে আসছি।